আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আমি মোবাইলে বাইকগুলো দেখাবো প্রতিটা অংশ এমনভাবে যাতে আপনারা বাস্তবের সাথে মিল পান, এবং এটা ওই সময় প্রমাণ হবে যখন আপনার কাছে গাড়ি থাকবে। মিলে মিলে নেবেন প্রতিটা অংশ ভিডিওর সাথে। এবং এই বাইকটি আমি প্রথমেই বলে দেব যে নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ হচ্ছে আমি বাইকটি চালায় আসলাম, কোনো ধরনের বিন্দু পরিমাণ প্রবলেম পাইনি এবং নতুনত্বের যে একটা ভাব ক্যাটাগরি এগুলো অক্ষরে অক্ষরে পেয়ে যাবেন। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি এখন কাজে কর্মে প্রমাণ সহকারে দেখাবো। সামনে টায়ারটাকে আগে ফলো করুন, দেখেন সামনে টায়ারটা দেখেন তো, টায়ারে যে ভিট আছে, শোরুমের কোনো অংশ কম আছে কিনা এটা আপনারাই বলবেন। মাঠগাটটা দেখেন ফুল ফ্রেশ এবিএস, এবং বাইকটি যে চলা তার কম চলা যে তার প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, এভাবে আঙুলে দেখবেন দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন ফুল ফ্রেশ, এই লোগোটা সহ। এই সাইডে বাইজারটা দেখেন একদম নিখুঁত, হ্যান্ডেল চাপা সুইচ সহ, কোনো ধরনের দাগ স্পট নেই। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুম বরাবর টাঙ্কি আছে, এতে কোনো সন্দেহ নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। ইঞ্জিন সম্পর্কে বলবো, ইঞ্জিন সম্পর্কে এতটুকু বলবো যে বাইকটির ইঞ্জিন শোরুমের কোনো অংশ কম নেই। প্রমাণ না হলে যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন ইনশাল্লাহ, ইঞ্জিন গার্ড সহ। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। টাঙ্গির দিকে তাকান, একদম পিছন পর্যন্ত একদম নিখুঁত, কিন্তু কোনো ধরনের দাগ স্পট নেই। আমি কিন্তু আবারও বলতেছি, আমার দেখা এবং বাস্তব দেখার মধ্যে কোনো পার্থক্য নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখতে পাচ্ছেন বাইকটির চেহারা। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার সারা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই বাইকটি নেওয়া শোরুম থেকে একই কথা, এবং আপনি মূল মালিক হবেন, আপনি ফার্স্ট মালিক হবেন, আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাট সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার পিছনে টায়ার একদমই নতুনের মতো এবং জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি আছে। এবং টায়ারে যে একটা রং থাকে সেটা কিন্তু এখন পর্যন্ত অক্ষর অক্ষরে নতুনের মতো আছে। এই সাইডটাও দেখেন ফুল ফ্রেশ, সাইড কভার পর্যন্ত। এবং সাইলেন্সারটাও দেখেন একদম নিখুঁত। যে সাইলেন্সার এবং মাঠগার্ড নিখুঁত থাকে সেগুলো নিখুঁত থাকা প্রমাণ মানে অন্যান্য অংশগুলোও কিন্তু প্রমাণ করে যে নিখুঁত আছে। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিনে যে একটা ট্যাপিট থাকে, এই যে ট্যাপিট টাইমিং চেন এখন পর্যন্ত মানে শোরুম কন্ডিশনে আছে, untouch engine intact engine showroom condition আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই দেখেন ভালো করে, দাগ স্পট আছে কিনা নেই। পুরো হ্যান্ডেলটাও দেখেন একদম নিখুঁত আছে, মিটারটা সহ এবং দুইটি চাবি সহই আছে বাইকটির সাথে। বাইশশো বাষট্টি কিলো, বাইশশো বাষট্টি কিলো বাইকটি অরিজিনাল চলছে, অরিজিনাল চলছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডটা দেখেন একদম বাঁশির মতো সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো সন্দেহ নেই। এখন এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ দাম কত সেটা বলবো। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক এবিএস। তো এই পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।